ঈদের জন্য কিন্তু আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন নিয়ে চলে আসছি জিমিচুর মধ্যে। পুরো ভিডিও সাথে থাকবেন, আর খুবই কম প্রাইসে এই গজ কাপড়গুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু এখন গজ কাপড় দেখাবো। যারা গজ কাপড় চান ঈদে খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের গজ কাপড় নিয়ে চলে আসছে। এগুলো জিমিচু ফেব্রিক্স এর মধ্যে না ভাইয়া?
জি,
জিমিচু ফেব্রিক্স এর মধ্যে জাস্ট দেখেন বহর কত করে?
আড়াই হাত বহর, পুরো পঁয়তাল্লিশ ইঞ্চি আছে,
আড়াই হাত বহর। আচ্ছা, পঁয়তাল্লিশ ইঞ্চি আছে। এইটা জাস্ট দেখেন পুরোটাতে কিন্তু এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর কাপড়টি, একদম নেভি ব্লু, ডার্ক নেভি ব্লুর মধ্যে। এখন দেখাবো আরেকটা, এটারই কি এটা কালার আছে না? এটা হচ্ছে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার, ছয়টা।
আচ্ছা, এটা একটা কালার, হালকা খুলবো না, জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাকটি। তারপরে এই যে এই কালারটা জাস্ট মারাত্মক, মাশাআল্লাহ, এই কালারটা দেখছেন খুবই সুন্দর। আর এইটার মধ্যে কি আরেকটা আছে না, ইয়েলো কালার, ইয়েলোর মধ্যে পেয়ে যাচ্ছে। এটা কত করে দিচ্ছি ভাই আমরা? একদম সেলিং প্রাইসটা বলবেন।
এটা আমরা নর্মালি বিক্রি করি হলো আপনি পাঁচশো পঞ্চাশ করে,
পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করেন, এখন ভিডিওর জন্য কত দিচ্ছে?
ভিডিওর জন্য রাখা যাবে আপনি তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, ভিডিওর জন্য তারা তিনশো পঞ্চাশ করে দিয়ে দিতে পারবে। এটা আরেকটা ডিজাইন আছে, এইটা জাস্ট সুন্দর ম্যাজেন্টার মধ্যে, ওয়াও।
আছে ম্যাজেন্ডা
এটা কিন্তু ডিজাইনটা ভিন্ন, সো ডিজাইনটা একটু দেখে নেবেন, হ্যাঁ ডিজাইনটা একটু দেখে নেবেন, খুবই সুন্দর ম্যাজেন্টার মধ্যে। এটাও কি তিনশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে গজ আমরা দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ টাকা।
এইটা জাস্ট দেখেন, ওয়াও, ল্যাভেন্ডারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে অনেক রাশ, তারপরে ভাইয়ারা ভিডিও দিচ্ছে, সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলাইনে ওখান থেকে নিয়ে নেবেন। আর শপ অ্যাড্রেসটা কিছুক্ষণ পরে বলে দিব। এটাও তিনশো পঞ্চাশ টাকা করে গজ। এইটা জাস্ট দেখেন ল্যাভেন্ডারের মধ্যে, সরি এটা ল্যাভেন্ডার না, এটা মিন্ট কালারের মধ্যে, ওয়াও, মিন্ট কালারটা কিন্তু খুবই সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা করে গজ পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে হট পিঙ্কের মধ্যে, ঠিক আছে, হট পিঙ্কটাও কিন্তু খুবই সুন্দর। এটাও আমরা তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছি। বহর হচ্ছে আড়াই হাত বহর। যার যেটা পছন্দ হবে কেউ মিস করবেন না। এটা ব্ল্যাকের মধ্যে সেম ডিজাইন, ওয়াও, জাস্ট দেখেন সেম ডিজাইন। আর এগুলো কিন্তু অবশ্যই ইনার লাগবে, হ্যাঁ আমি এক পাশ করে দেখাই, এই যে দেখেন ইনার কিন্তু অবশ্যই লাগবে। খুবই গ্লসি কাপড়গুলো। এটা গেল। আর আরেকটা লাস্ট কালার এই ডিজাইনের স্কাই কালার, ওয়াও, এইটা দিয়ে যদি আপুরা আপনার শাড়ি বানাতে পারবেন, গাউন বানাতে পারবেন, যা ইচ্ছে তাই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। উপরে বোরকার উপরের কোটিও কিন্তু এটা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন, খুবই সুন্দর লাগবে। তিনশো পঞ্চাশ টাকা করে গজ। এখন আরেকটা লাস্ট ডিজাইন আছে জিমিচুর মধ্যে, এই ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। এইটা জাস্ট দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ওয়াও, পার্পেলটা দেখেছেন জিমিচুর মধ্যে। এটা আমরা তিনশো পঞ্চাশ টাকা করে গজ দিয়ে দিচ্ছি। জাস্ট ভিডিওর জন্য অবশ্যই শপে চলে আসবেন বা অনলাইনে নেওয়ার জন্য তাদের হোয়াটসঅ্যাপে নক করে নেবেন। রেড কালারটা জাস্ট দেখেন, এটা নিয়ে কিন্তু আপনারা শাড়ি বানাতে পারবেন আপুরা। এই কাপড় দিয়ে কিন্তু এখন শাড়িও হচ্ছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ, মারাত্মক কালেকশন তাদের। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, ওয়াও, স্ক্রিনশট নেবেন আর হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করে অনলাইনে পারচেস করে নেবেন। এটা অনেক সুন্দর ছিল, একটা ইয়েলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটু হচ্ছে গাঢ় যে ইয়েলো, ডার্ক ইয়েলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এখানে ধরলে বুঝতে পারবেন কালারটি, এইটা মারাত্মক সুন্দর। হ্যাঁ, এগুলোকে মিস করেন না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি জাস্ট ভিডিওর জন্য। এই ডিজাইনেরই জাস্ট আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, খুবই সুন্দর, আড়াই হাত বহর, তিনশো পঞ্চাশ টাকা করে। অবশ্যই কিন্তু তাদের শপে চলে আসবেন বা অনলাইনে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে বিসমিল্লাহ ম্যাচিং সেন্টার। আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটে একদম নিচতলাতে। শপ নাম্বার হচ্ছে তিনশো তিরানব্বই বাই চৌত্রিশ। এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে অনলাইনে নেওয়ার জন্য যোগাযোগ করে নেবেন। আর যারা শপে আসবেন তারা শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।